আমি এটার শেষ দেখতে চাই। আপনারা জাস্ট খবর নেবেন, 133/3 উত্তর নাগরিয়াকান্দি, নরসিংদী সদর। এখানে আমার বাসার মধ্যে পুরো এলাকার মানুষ জানে, পুরো বাসার মধ্যে সুন্দর মতো প্রায় 50 মিনিট লাগায়া তারা হচ্ছে গিয়ে আমার বাসার মধ্যে যা কিছু আছে সবকিছু মানে চুরি করে নিয়ে গেছে।
ডাকাতি হয়েছে 12 ডিসেম্বর রাত 12টার দিকে। মানে 999-এর কলে আসলে কোনো কাজ হয় না। তখন আসলে ডাকাতি করে যা নেওয়ার নিয়ে চলে গেছে। মানে এই যে এখন সকাল চলতেছে, রাত 12টার দিকে ডাকাতি হয়েছে। তো আমরা বেসিক্যালি সবাই ঢাকায়, মানে আমাদের ডাকাতিটা হয়েছে নরসিংদী বাসায়, নরসিংদী সদর, ঈদগাহ, পৌর ঈদগার পাশে আমাদের বাসাটা, একদম সদরে যে ঈদগাহটা আছে যেখানে মানুষ নামাজ পড়ে, ওটা একদম পাশে আমাদের বাসা, মেইন পয়েন্টেই নরসিংদী সদরের। আর আমাদের ডাকাতি হয়েছে হচ্ছে রাত 12টার দিকে। আমরা সবাই ঢাকায়। আমার ডেলিভারি, মানে আমার অ্যাকচুয়ালি ডেলিভারি ডেট খুব কাছে গেছে, আমার লাস্ট মোমেন্ট চলতেছে। আমার শাশুড়ি চিকুনগুনিয়ার পেশেন্ট, উনি অনেক অসুস্থ। সো আমরা আসলে একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে আছি ফ্যামিলির। তো এই মুহূর্তে হঠাৎ করে মানে যারা আসলে ডাকাতি করছে, আমার কাছে কেন জানি মনে হয় তারা আসলে জেনে শুনে ডাকাতিটা করছে। আমার মানে যারা এলাকার মানুষ জানে যে আমরা কেউ এখন বাসায় নাই, আমাদের সবার মোমেন্টটি মোটামুটি ক্রিটিক্যাল, এগুলো জেনেই হচ্ছে ডাকাতিটা আসলে সংগঠিত করার চেষ্টা করা হয়েছে, আমার কাছে এটা মনে হয়। আমাদের নরসিংদী বাসার থেকে তালা ভেঙে একদম মেইন ডোরের লক ভাঙছে, মেইন ডোরের লক ভেঙে আমাদের বেডরুমেও তালা দেওয়া ছিল, ওই বেডরুমের তালা ভেঙে আলমারির তালা ভাঙছে, আলমারির তালা ভেঙে হচ্ছে গোল্ডের ব্যাগ থেকে আমাদের রেগুলার ওয়্যারের যে গোল্ডগুলো থাকে, যেহেতু আমার শাশুড়িকে ইমার্জেন্সি ঢাকায় নিয়ে আসছিলাম, আমার শ্বশুর শাশুড়িকে, আমরা আসলে কোনো কিছু গুছায় আসার সময় পাইনি ওখান থেকে। তো মানে ওয়্যারিং এর গোল্ড যা ছিল ওগুলা কিছুই নাই, সবই নিয়ে গেছে। আবার আমাদের বেশ, আমার শাশুড়ি বেশ কিছু ভাড়ার, আমাদের বাড়ি আছে, ওখান থেকে ভাড়া আসে, বাড়ি ভাড়ার টাকাগুলা ছিল। তারপরে হচ্ছে আমাদের দোকান আছে, দোকানের থেকে ভাড়া আসে, আমাদের ওখানে দোকান ভাড়ার টাকাগুলা ছিল। তারপর হচ্ছে আমার ননদ রাইসার টাকা ছিল, আমার হাজবেন্ডের টাকা ছিল কিছু, মানে সবকিছু মিলে আমাদের অনেকগুলো ক্যাশ গেছে ওখান থেকে। টোটাল ক্যাশের অ্যামাউন্টটা আসলে এখনো হিসাব করিনি, এটা আমরা আজকে নরসিংদী গেলে অলরেডি হিসাব করবো জিনিসটা নিয়ে। আর হচ্ছে আমাদের গোল্ড গেছে, বেশ কিছু গোল্ড গেছে এখান থেকে। আমাদের দুইটা মোবাইল ছিল, যেগুলা একটা স্যামসাং আর একটা নর্মাল একটা অ্যান্ড্রয়েড ফোন, যেগুলো হচ্ছে ইউজ করা হয় না, বাট আমরা মানে আলমারির মধ্যে রেখে দিয়েছিলাম, ওরকম মোবাইল নিয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রাত 12টার দিকে যখন টুংটাং হয় তখন মানে এলাকাবাসী অনেকে টের পাইলেও ভয়ে বাইর হয়নি। আমার কাছে সবচেয়ে মানে প্যাথেটিক ব্যাপারটা এটা লাগছে। আর পুলিশকে আমরা সাথে সাথেই জানাই 999-এ কল দিয়ে যে পুলিশ অ্যাকশন নেওয়ার জন্য। মানে 999-এর কলে আসলে কোনো কাজ হয় না। 999-এ কল দিছি, 999-এ কল দেওয়ার পর ওনারা মানে খুব এটা নিয়ে অনেকক্ষণ 30-40 মিনিট অনেকক্ষণ ঘেটাঘেটি করার পরে ফাইনালি একটা টিম গিয়েছে। বাট what happen যে আমরা এসপি অফিসে যখন কল দিছি, মানে আমাদের we have link up on SP office, যখন এসপি অফিসে কল দিছি, এসপি অফিস থেকে একটা টিম তৎক্ষণাৎ পাঠানো হয়েছে। বাট ততক্ষণে আসলে ডাকাতি করে যা নেওয়ার নিয়ে চলে গেছে। তো মানে আমি আসলে এটা নিয়ে মানে খুবই উদ্ভট আমার কাছে ফিল হয়, যেখানে যে আমরা মানুষ থাকতাম, এখন যেটা দিন চলতেছে, আমরা যদি এখানে বাসায় মানুষ থাকতাম, যারাই থাকতাম তাদেরকে হয়তো ওখানে মেরে রেখে চলে যাইতো, ঠিক আছে, ওখানে হয়তো আমরা বাঁচতে পারতাম না। বা আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার ননদ, অনেক সময় আমার শ্বশুর কাজে বাইরে যায়, আমার শাশুড়ি আর আমার ছোট ননদটা বাসায় থাকে মাঝে মাঝে একা। আমার ছোট ননদ আর শাশুড়িটা থাকলেও তো এখানে একটা ক্ষতি করে চলে যেত, এটা হয়তো আমরা পার পাইতাম না। তো মানে এমন একটা অবস্থা, পুলিশ কল দিছি, পুলিশও যাইতে এত গাফিলতি করে, ওনারা এত সময় লাগায়, ওনারা তৎক্ষণাৎ কোনো কাজ করতে পারে না। মানে মানে আসলে বাংলাদেশের সিচুয়েশনটা প্যাথেটিক। আমি বাসার ভিডিও অ্যাড করে দিব আমার এখানে ওভারলেতে, আপনারা দেখতে পারবেন। বাসার অবস্থা মোটামুটি খুবই খারাপ। ওরা যতটুকু পারছে ততটুকু, মানে এলাকার আমরা মানুষজনদেরকে কল দিতে দিতে, যেহেতু বাসায় কেউই নাই, মানুষজনদেরকে কল দিতে দিতে এলাকার মানুষ যতটুকু পারছে ওদেরকে এসে ধাওয়া করছে, যতটুকু পারছে আটকাইছে, কিন্তু ওদের ততক্ষণে যা নেওয়ার আসলে নিয়ে ওরা চলে গেছে। সো মানে আমার আসলে বাংলাদেশ পুলিশের কাছে এটা বিনীত আবেদন যে কোনো কিছু হলে, কোনো মানুষ, কোনো ভিকটিম যদি আপনাদেরকে কল দেয়, তো প্লিজ অ্যাকশনটা একটু তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন। আপনাদের অনেক গাফিলতি থাকে যে আপনারা অনেক লেট করে অ্যাকশন নেন, আপনাদের কাজ অনেক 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 লেন্দি হয়। এই লেন্দি জিনিসটা প্লিজ কমান, কারণ মানুষ আসলে, মানুষ তো পুলিশ ছাড়া অসহায়, তাই না? আর ডাকাত অনেকের মতে, যারা এলাকার মানুষ ওদেরকে অনেকে দেখছে, যাইতে দেখছে, চিপা দিয়ে দেখছে, তাদের সবার মতে যে ওদের হাতের মধ্যে অস্ত্র ছিল, ধারালো অস্ত্র ছিল, এরকম কিছু, বা নর্মাল অস্ত্র ছিল, এটা আসলে শিওরলি বলতে পারি না। অনেক অসুস্থ। সো আমরা আসলে একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে আছি ফ্যামিলির। তো এই মুহূর্তে হঠাৎ করে মানে যারা আসলে ডাকাতি করছে, আমার কাছে কেন জানি মনে হয় তারা আসলে জেনে শুনে ডাকাতিটা করছে। আমার মানে যারা এলাকার মানুষ জানে যে আমরা কেউ এখন বাসায় নাই, আমাদের সবার মোমেন্টটি মোটামুটি ক্রিটিক্যাল, এগুলো জেনেই হচ্ছে ডাকাতিটা আসলে সংগঠিত করার চেষ্টা করা হয়েছে, আমার কাছে এটা মনে হয়। আমাদের নরসিংদী বাসার থেকে তালা ভেঙে একদম মেইন ডোরের লক ভাঙছে।